প্রশ্নকে সামনে রেখে যখন আপনি কোরআন অধ্যয়ন শুরু করবেন তখন আপনার জন্য সহজ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আপনারা সেটা চেষ্টা করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যে দোয়াটা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে, যে ফরিয়াদটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় করি, কি সবসময় ফরিয়াদ করি? আমরা সূরা ফাতিহার মধ্যে নামাজের মধ্যে দাঁড়িয়ে আমরা বলি ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার গোলামি করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই। কিসের সাহায্য? আমরা আল্লাহর গোলামিকে স্বীকৃতি দিয়ে তার গোলামি করে সাহায্য চাই। কিসের সাহায্য চাই? একটা মাত্র রাস্তা চলার সাহায্য চাই, সেটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, সহজ সরল পথে চলার আমাকে সুযোগ করে দাও। এই সাহায্যটা প্রত্যেক রাকাতে, প্রত্যেক ওয়াক্তে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চাই। সেই সিরাতুল মুস্তাকিমে চলার জন্য, সেই সিরাতুল মুস্তাকিমের পথটা বাতিয়ে দেওয়ার জন্য আজ থেকে 1400 বছর পূর্বে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন এই পৃথিবীতে হয়েছিল। আমরা যদি তারও আগে একটু চিন্তা করি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে হযরত আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, সভ্যতার প্রথম রাসূল নবী নূহ আলাইহিস সালাম, তার সন্তানদের চার সন্তানের মধ্যে তিন সন্তান যারা ঈমানদার ছিলেন, আমি শাম, হাম এবং ইয়াফেজ, এদের বংশধর। আমরা যদি এদের বংশধর থেকে যদি আফ্রিকা অঞ্চলে আমরা চিন্তা করি তাহলে হামের বংশধররা। এর পরবর্তী যদি আমরা চিন্তা করি ইউরোপিয়ান যারা সভ্যতার জনক যিনি ছিলেন তিনি হচ্ছেন কি ইয়াফেজ। আমরা যদি আরব অঞ্চলের কথা চিন্তা করি, আমরা যদি দেখি যেখানে শামের সন্তানরা এই সভ্যতাগুলো গড়ে উঠছেন, প্রত্যেক সভ্যতার জন্য সভ্যতার মহাপুরুষ যারা ছিল তারা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে স্বীকার করেই দুনিয়াতে তাদের কার্যক্রম পরিচালনা করেছেন। আজকের সমাজে আমরা সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সহজ সরল পথ চাই কেন? কারণ এই পথটা এত সহজ, এই পথে মানুষ যখন একবার চলা শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন যদি এই পথের উপর ইস্তেকামত রাখে তাহলে দুনিয়ার জীবন শেষ করে সোজা সে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে আমরা জানার জন্য আজকে যারা এখানে উপস্থিত হয়েছি, প্রিয় ভাইরা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন হয়েছে এমন একটি সময়ে পৃথিবীর সেরা দায়ী, পৃথিবীর পূর্ণাঙ্গ মানুষের চলার জন্য পূর্ণাঙ্গ দিন নিয়ে তিনি এসেছেন, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পূর্বে যত নবী এবং রাসূল এসেছিলেন, সকল নবী এবং রাসূলদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে দিন দিয়েছেন তার কওমের জন্য, তার উম্মার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যেহেতু আর কোনো নবী আসবেন না, এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কেউ যদি হেদায়েতের কোনো বাণী নিয়ে আসবেন না, সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সাহায্য চাওয়ার জন্য বলেছেন, আমরা যেভাবে সাহায্য চাই, সে সাহায্য চাওয়ার রাস্তাটা কোথায়, এই সহজ সরল পথে চলার জন্য মাধ্যমটা কি হবে, সেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু তামাসসাকতুম বিহি।
কিতাব আল্লাহি সুন্নাত ওয়া রাসূলিহি। কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না, ততক্ষণ পর্যন্ত পথ হারা হবে না, ততক্ষণ পর্যন্ত পথ দিক বিদিক ছুটে চলা তার প্রয়োজন হবে না, যতক্ষণ পর্যন্ত দুটো জিনিসকে সে আঁকড়ে ধরতে পারবে, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া আল কোরআন আর আমার সুন্নাহ। এই দুটো জিনিসকে যে আঁকড়ে ধরতে পারবে সে ব্যক্তি কখনো পথভ্রষ্ট হবে না। প্রিয় ভাইরা, সম্মানিত মুসলিম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং আল্লাহর কোরআন, দুনিয়ার মানুষ যে যে নামেই এটাকে আখ্যায়িত করুক না কেন, এটাই সত্য। দুনিয়ার সেরা গ্রন্থ এখনো পর্যন্ত আল কোরআন, দুনিয়ার সবচেয়ে সুন্দর চলার পথ এখনো পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর ভিত্তিতে যে রাস্তায় মানুষ চলে সে রাস্তা। প্রিয় ভাইরা, আমাদের উচিত আমরা যারা এখানে রয়েছি, আমি কথা শুরু করছি কোরআন দিয়ে। কোরআনের সেই যদি আপনি কোরআন পড়া শুরু করেন, কোরআনকে অধ্যয়ন শুরু করেন, তখন দেখবেন যে প্রতিদিন আপনি আল্লাহর কাছে যেটা চান, হে আল্লাহ তোমার গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই, আমাকে এমন একটা পথ দেখাও যে পথটা সোজা তোমার জান্নাতের দিকে আমাকে নিয়ে যাবে, যে পথটা চলতে গেলে আমি কোনো রকম হোঁচট খাবো না। কারণ এই পথে দুনিয়ার এই রাস্তায় চলতে গেলে হোঁচট খাওয়ার সম্ভাবনা 100 বার। কারণ এই পথে চলা ব্যক্তিদেরকে শয়তান সব সময় আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে এসে দুনিয়াতে যতদিন মানুষ এই পথে চলতে চাইবে ততদিন তাকে কি করবে, আঁকড়িয়ে ধরবে। শয়তান চ্যালেঞ্জ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। হে আল্লাহ, যে যাদের কারণে, যে বনি আদমের কারণে আপনি আমাকে রহমত বরকত থেকে বঞ্চিত করেছেন, এই আদমকে, এই আদমের সন্তানদেরকে আমি পথভ্রষ্ট করা, আপনার তাওহীদ থেকে ফিরিয়ে নেওয়া, শিরকের সাথে লিপ্ত করার জন্য যত রকমের চেষ্টা, এই চেষ্টার নিমিত্তে আমি তাদের চলার পথে ওত ফেঁদে বসে থাকবো। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন শামাইলিহিম। আমি তাদের কি করব, সামনে থেকে, তাদের ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে আমি তাদেরকে আঁকড়ে ধরার চেষ্টা করবো, আঁকড়ে ধরবো। আল্লাহ, অল্প সংখ্যক লোককে আপনি শুকর গুজারি হিসাবে পাবেন। ওয়ালা তাজিদু আকসারুহুম শাকিরিন, অল্প সংখ্যক লোক। সেজন্য আমরা যারা এখানে রয়েছি, দেখা যায় হাজার হাজার মানুষ হলেও আমরা অল্প সংখ্যক লোক এখানে রয়েছি। এই অল্প সংখ্যক লোককে আল্লাহ রাব্বুল আলামিন, এই অল্প সংখ্যক লোককে আল্লাহ রাব্বুল আলামিন সহজ সরল পথে চলার সুযোগ করে দিবেন। আমরা সে পথের সন্ধান চাই যে পথে দিয়ে আমরা যখন হাঁটা চলা শুরু করবো, এই পথে শয়তানের কোন রকমের চ্যালেঞ্জ, শয়তানের কোন রকমের কি প্ররোচনা আমাদেরকে এই পথ থেকে যাতে দূরে সরিয়ে না নিতে পারে, এই পথ থেকে যাতে আমাদেরকে শয়তান, এই পথে চলার ক্ষেত্রে শয়তান যাতে আমাদেরকে দূরে সরিয়ে না নিতে পারে, সেজন্য আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আল্লাহর দেওয়া এই পথে চলার ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন। সম্মানিত ভাইয়েরা, কারণ আপনি আমি সেই পথে ততক্ষণ বেশি চলতে পারবো না যে পথটা অন্য লোকে দেখায়, ওই পথে আমি বেশি চলতে পারবো যে পথটা আমি নিজে চিনি। এই পথটা চেনার জন্য আমাদের জন্য কোরআন এবং সুন্নাহ রয়েছে।
এই পথটা জানার জন্য আমাদের জন্য কোরআন এবং সুন্নাহ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী রয়েছে। আমরা যারা এখানে উপস্থিত আজকে মাগরিবের পরে যে সিরাত আলোচনা হবে, রাসূলের জীবনী নিয়ে আলোচনা হবে, রাসূলের প্রতিটা কদম, রাসূলের প্রতিটা কথা, রাসূলের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে পরিচালিত ছিল। রাসূল যখন রিসালাতের দায়িত্ব পান নাই তখনও তিনি সমাজের সবচেয়ে সেরা মানুষ ছিলেন। রাসূল যখন রিসালাতের দায়িত্ব পেয়েছেন, আমৃত্যু তিনি পৃথিবীর সেরা মানুষদের অন্তর্ভুক্ত ছিলেন। শুধু তাই নয়, সেরা মহানায়ক, মহারাষ্ট্রনায়ক ছিলেন। সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী। সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জীবন আমরা শেষ করে যখন আমরা দুনিয়া থেকে চলে যাব, সর্বপ্রথম আমাদের যে ইন্টারভিউটা হবে, সেই ইন্টারভিউর প্রথম কথাটা কি হবে? মার রব্বুক, তোমার রবকে। দ্বিতীয়টা কি হবে? আমরা রাসূল সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করা হবে। প্রত্যেকটা মানুষের রব হচ্ছেন একজন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদের জন্য তার পথ প্রদর্শক হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু খুব অবাক করা বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা দুনিয়াতে চিনি না, মানি না, আল্লাহ রাব্বুল আলামিনের কথার উপরে আমরা চলি না, কিন্তু আমরা আশা করি আমরা পরকালে জান্নাত পাবো। খুব অবাক করা বিষয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠানোর আগে তখন আমাদের রূহের জগতে সকলকে জিজ্ঞাসা করা হয়েছিল, মার রব, কিয়ামতে আমাদের কবরে আমাদেরকে প্রশ্ন করা হয়, মার রব্বুকা, তোমার রবকে? অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে স্বীকৃতি নিয়ে আছে রূহের জগতে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব? আমরা সকলে স্বীকৃতি দিয়েছি, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী করে নিয়েছেন যাতে করে আমরা না ফিরতে পারি, কারণ বনি আদম ফিরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফেরেশতারা সকলে সাক্ষী দিয়েছেন, হ্যাঁ এরা বলেছে আপনি তাদের রব। এজন্য আপনার আমার দুনিয়াতে চলার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে গাইডলাইন দিয়েছেন, সেই গাইডলাইনের যে কোরআন আমরা বলি, এই গাইডলাইনের প্রথম ওহী ছিল হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ এখানে রব শব্দটা ইউজ না করে অন্য কিছু বলতে পারতেন। কেন আল্লাহ রাব্বুল আলামিন রব শব্দটা জিজ্ঞাসা করে বলেছেন মার রব্বুকা? দুনিয়া থেকে যাওয়ার পরে প্রথম প্রশ্ন, দুনিয়াতে আসার আগে প্রথম স্বীকৃতি নিয়ে আসা হলো আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব? আর দুনিয়াতে আসার পরে আমাদের জন্য গাইডলাইন যেটা আল কোরআন, সে আল কোরআনের প্রথম ওহির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে, পড়ো তোমার রবের নামে, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এটা এই জন্য বলেছেন, একজন মানুষের দুনিয়াতে চলার জন্য মানুষ যে সকল কারণে অপরাধ করে থাকে, মানুষ যে সকল কারণে অন্যায়ের সাথে সম্পৃক্ত হয়, সেটার মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে মানুষ তার রিজিকের সন্ধানে হারামের সন্ধান, হারামের পথে চলে যায়। মানুষ তার রিজিক অন্বেষণের জন্য এদিক সেদিক ছুটে চলে। একজন ব্যক্তি যখন রব সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকবে, তখন সে বুঝবে আমার জন্য যেটা প্রয়োজন আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দুনিয়াতে আসার 50,000 বছর আগে আমার জন্য লিখে রেখেছেন, আমাকে ওটা দিবেনই। যদি আমি হালাল পথে থাকি তাহলে এই রিজিকটা উপরে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন। আর আমি যদি হারাম পথে এটা ইনকাম করার জন্য চাই, ওই লিমিটেশনই আমার জন্য থাকবে, তখন এটার জন্য খরচের এমন রাস্তা করে দিবেন, বারাকা উঠাই দিবেন, যতই ইনকাম করে কিছুই থাকবে না। একটা সময় গিয়ে আমি নিঃস্ব হয়ে যাব। দুনিয়াতে গুনাহ করলাম রবকে না চিনার কারণে, এই রবের সংক্রান্ত প্রশ্নগুলো ক্লিয়ার না থাকার কারণে, আবার সেই লোকটাই আমরা যখন দুনিয়া থেকে চলে যাই, আমরা আবার আশা করি যে আমরা দুনিয়া থেকে যাওয়ার প্রথম ইন্টারভিউতে আমরা রব্বি আল্লাহ বলে ফেলতে পারবো। এজন্য আমরা অনেক সময় দোয়া তো অবশ্যই আমরা করবো, আমরা আবার অনেক সময় দোয়া করি না, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোয়াটা পড়ি না। অনেকের ধারণা এটা বেশি বেশি পড়লে কিয়ামতের মানে কবরে আমাদের এই ইয়েটা কি সহজ হয়ে যাবে। হ্যাঁ, দোয়াটা পড়বেন, কিন্তু আপনি আমি রবের পথে চলার জন্য নিজেদেরকে একনিষ্ঠভাবে খালেস করে নিতে হবে। একজন মানুষ দুনিয়াতে আসার পরে তার দায়িত্ব কি? কি দায়িত্ব একজন মানুষ দুনিয়াতে আসার পরে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন আজকে পরীক্ষা করার জন্য। কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ দেখতে চান জীবন এবং মৃত্যু সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান যে আল্লাহ তুমি যে বলেছো তুমি ঈমান এনেছো, তুমি যে বলেছো তুমি আসলে মুসলমান হয়েছো, তুমি নিজকে পরিচয় দাও তুমি মুসলিম, সব জায়গায় লেখো তোমার ধর্ম ইসলাম, তুমি আসলে মুসলমান। দেখতে চান তুমি যে এই স্বীকৃতিটা দাও, জীবন এবং মৃত্যু আমি সৃষ্টি করেছি, কে সর্বোত্তম আমলটা করে, আমলটা করবা, এটা কত সর্বোত্তম ভাবে করবা, সর্বোত্তম আমলটা করে, এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সর্বোত্তম আমল করার জন্য আপনাকে আমাকে দেখবেন। এখন কথা হচ্ছে আপনি আমি আমলটা কিভাবে করব, উত্তম ভাবে করব, সেটা প্রমাণ হবে কিভাবে? আমার কর্মের মাধ্যমে, আমার কর্মের মাধ্যমে সেটা প্রমাণ হবে। এখন তার প্রথম ইয়েটা কি হবে, পদক্ষেপ? আপনি ঈমান আনার পরে প্রথম আপনি সালাত আদায় করবেন। দেখেন সালাতের সিস্টেমটা কি, আপনি আসলেন, দাঁড়ালেন, সব ওযু করে পাক পবিত্র হয়ে ওযু করে নামাজে দাঁড়ায় গেলেন, রুকু করলেন, সিজদা করলেন। আপনার এই রুকু এবং সিজদার মধ্যে যদি, আপনি প্রশান্তি চিত্তে আল্লাহ রাব্বুল আলামিনকে সুবহান রাব্বিয়াল আযীম, সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, আপনি খুব প্রশান্ত ঠান্ডা মাথায় নিরিবিলি আপনি আল্লাহর সাথে, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ আপনাকে দেখতেছেন বা আপনি আল্লাহকে দেখতেছেন, এই মানসিকতা যখন আপনি পড়বেন আপনার দিলটা ঠান্ডা হয়ে যাবে, শরীরটা হালকা হয়ে যাবে। আর আমরা তো এমন যে আমাদের নামাজ যদি 4 রাকাত হয়, 2 মিনিটের মধ্যে আমাদের নামাজ শেষ হয়ে যায়, 2 মিনিটের মধ্যে নামাজ শেষ হয়ে খুব তাড়াহুড়ো করে আমরা নামাজ পড়ে ফেলি। এরকম নামাজ যদি আমরা পড়ি তাহলে আল্লাহ যে বলেছেন তোমার জীবন এবং মৃত্যুকে আমি সৃষ্টি করেছি, তৈরি করেছি, তোমাকে আমি দেখতে চাই কত উত্তম আমল করো, কিন্তু আমরা সেই উত্তমদের কাতারে আমরা থাকবো না। কারণ আমি তো নিজকেই প্রশান্ত করতে পারলাম না, আল্লাহকে আমি কিভাবে খুশি করব? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে ব্যক্তি হিসাবে আমাকে পাঠিয়েছেন। কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এটা হচ্ছে তুমি সামাজিকভাবে মানুষের জন্য খলিফা, আর তোমার ব্যক্তিগতভাবে তুমি হচ্ছে গোলামুল্লাহ। ব্যক্তিগতভাবে তুমি কি? আল্লাহর গোলাম। স্বীকৃতি দিবা কিভাবে? স্বীকৃতি দিবা হলো মানুষ এবং জিনকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন তার গোলামের জন্য। গোলামের অন্যতম ইয়ে হচ্ছে আপনি যখন ঈমান আনলেন তার সাথে সাথে আল্লাহর হুকুম আহকামগুলো পালন করবেন যেভাবে আল্লাহ বলেছেন ঠিক সেভাবে। আপনি যদি এর চেয়ে বাড়াইয়ে করেন সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় নয়। আর আপনি যদি এর চেয়ে কমায় করেন, সিস্টেম বাড়ায় বলতে আপনি ইবাদত বেশি বেশি করে করবেন, নামাজ বেশি বেশি করে পড়বেন, কিন্তু সে নিয়ম অনুযায়ী যদি আপনি না পড়েন তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি হবে? নিয়ম অনুযায়ী না পড়লে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের গ্রহণীয় হবে না। আর নিয়মটা কি হবে, সে নিয়মটা শেখানোর জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নাহকে ফলো করার জন্য বলেছেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমরা প্রত্যেকেই বাংলাদেশ থেকে আসা, কিছু অন্যান্য দেশের ভাইয়েরা আছেন বাংলাদেশ থেকে আসা, আমাদের প্রত্যেকের জন্য একজন ব্যক্তি হিসাবে আমি যেমন এখানে আসার পরে আমার দেশের জন্য চিন্তা করতে হয় যে আমার দেশে আমার মা বাবা কি খেয়ে আছে না না খেয়ে আছে, তাদের জন্য কিছু টাকা পয়সা পাঠাইতে হবে, আমার সন্তানরা ওখানে কিভাবে আছে এটার জন্য একটা চিন্তা হয়, মনে রাখতে হবে। তার চেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমি এর পরবর্তী জায়গায় যেখানে যাব সেখানের জন্য আমাকে কিছু পাঠাইতে হবে। আমার জন্য আমি কিছু পাঠাইতে হবে। আমি নিঃস্বার্থে নিঃশর্তে জনগণের জন্য কাজ করব, নিঃস্বার্থে নিঃশর্তে আমার ফ্যামিলির জন্য কাজ করব, কিন্তু স্বার্থ চিন্তা করে আমি আমার জন্য কিছু কাজ করব, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার ক্ষেত্রে আমি সর্বোচ্চ স্বার্থপরতার পরিচয় দিব। বাকি সকল কিছু নিঃস্বার্থে নিঃস্বার্থ হবে, কিন্তু আল্লাহর গোলামি করার ক্ষেত্রে আমি স্বার্থপর হয়ে এই গোলামিটা করতে হবে। আমি যখন নামাজে আসবো তখন আমার যত রকমের কাজ থাকবে আমি ফেলে চলে আসবো, নামাজে আসতেছি আমি আল্লাহর সাথে সম্পৃক্ত, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার জন্য যাচ্ছি, আল্লাহর কাছে হাজিরা দিতে যাচ্ছি, ওযু করবো। আমি যখন মসজিদে ঢুকবো সকল রকমের চিন্তা মাথা থেকে ফেলে দিয়ে আমি মসজিদে এসে দাঁড়াবো। মসজিদে এসে দুই রাকাত নামাজ পড়ে, ওয়াক্তিয়া নামাজের আগে দুই রাকাত নামাজ পড়ে আমরা বসবো। বসার পরে সুযোগ থাকতে তাসবিহ তাহলিল করবো। এটা হচ্ছে আপনার আমার জন্য, এটা আমাদের ব্যক্তির জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা জনগণের জন্য সবকিছু করতে চাই, পরিবারের জন্য সবকিছু করতে চাই, নিজের জন্য সবচেয়ে বেশি উদাসীন। আমাদের হওয়া উচিত আমাদের নিজেদেরকে ভালোবাসা উচিত। একজন ব্যক্তি, একজন ইমানদার, সে নিজেকে কতটুকু ভালোবাসে তার প্রমাণ হচ্ছে সে আল্লাহর সাথে তার সম্পর্কটা কত ভালো। দুনিয়ার এই ভালো থাকা আপনি আমি শত চেষ্টা করলো, আমাদের সামনে তো বহু লোক আছে যারা শত শত কোটি টাকার মালিক, শত শত কোটি টাকার মালিক। দেখবেন তাদেরকে ডাক্তার একটা প্রেসক্রিপশন দিয়েছে, খাবারের একটা রুটিন করে দিয়েছে, এর বাহিরে আপনি খেতে পারবেন না।
আমাদের কাছে, আমাদের সাথে চলাফেরা করা বহু বন্ধু বান্ধব আছে, এখানেও বহু বন্ধু বান্ধব আছে, তাদের অনেক কিছু আছে, কিন্তু একান্তে যখন তাদের সাথে আলাপ করার সুযোগ হয় তখন তারা খুব শান্তিতে আছে বলে মনে করে না। আর সমস্যা তাদের মধ্যে। আমাদের পূর্বের আলোচক আমাদের বলেছেন মোশাররফ ভাই যে আপনি আমি মদের দোকান খুলে বসে থাকি আমাদের সন্তানদেরকে ভালো কিছু বানানোর জন্য, ভালো কিছু তৈরি করে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে, একজন মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার তিনটা জিনিস দুনিয়াতে থেকে যাবে। কয়টা জিনিস? তিনটা জিনিস। একটা হচ্ছে তার সন্তান যদি সুসন্তান হয়, এই সুসন্তান যখন তার জন্য দোয়া করবে, এই দোয়াটা তার কবরে পৌঁছবে। আরেকটা হচ্ছে তার ওই শিক্ষা, ওই ইলম, যে ইলম সে মানুষের কল্যাণে ব্যয় করেছে, সেটা দিয়ে মানুষ উপকৃত হচ্ছে। আরেকটা হচ্ছে সাদাকায়ে জারিয়ামূলক কাজ, সাদাকা করে যাবে, যেটা সওয়াবটা অটোমেটিকলি তার কবরে যাবে। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে মসজিদ। আপনারা যারা এই মসজিদে আসেন, আপনাদের কাছাকাছি আছেন, মসজিদের ইমাম সাহেবের সাথে আমার কথা হয়েছিল কয়েকদিন আগে, প্রত্যেক মাসে 1500 ইউরো ভাড়া দেয়, এরকম অনেক খরচ আছে, এবং শুক্রবারে খাবারের ব্যবস্থা করে, অনেক খরচ আছে। আপনারা যারা এখানে রয়েছেন প্রিয় ভাইরা, এই মসজিদের জন্য কন্ট্রিবিউশন করা আপনাদের দায়িত্ব। কেন দায়িত্ব? কারণ এটা আপনার জন্য আপনি করবেন, এটা মসজিদের জন্য করছেন না। আপনি তখনই এই কাজগুলো করে প্রশান্তি পাবেন, শান্তি পাবেন, যখন আপনি কাজটা আপনার জন্য করছেন বলে মনে হবে। কিন্তু যখন আপনি মনে করবেন যে এই কাজটা করতেছি এটা সংগঠনের জন্য করতেছি, এই কাজটা করছি এটা মসজিদের জন্য করতেছি, এই কাজটা করছি ওটা অমুকের জন্য করতেছি, তখন আপনার কাছে শান্তি আসবে না। আপনার প্রত্যেকটা কাজের রেজাল্টটা কি হবে, আপনার স্বার্থ কি, যখন আপনি আপনার স্বার্থটার ব্যাপারে ক্লিয়ার হয়ে যাবেন, তখন প্রত্যেকটা কাজ করতে আপনার কাছে মজা লাগবে। আপনারা চেষ্টা করে দেখেন যেটা আপনার নিজের জন্য করবেন, যে সেভিংসটা আপনার নামে সরাসরি করতেছেন, এই সেভিংসটার ডিপোজিটের টাইমটা আপনার কাছে খুব ভালো লাগবে, এইটা আমার ডিপোজিটের টাইম। যেটা অন্যের জন্য, এটার ব্যাপারে খুব গাফিলতি হয়। এই জন্য আমাদের উচিত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক তৈরি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক তৈরি করার জন্য নিজেদের দুনিয়াবি সকল রকমের চিন্তা চেতনা মাথা থেকে পরিহার করে মসজিদে যখন ঢুকবো তখন ঠিক আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য এই মসজিদে ঢুকবো। মসজিদে যদি না আসতে পারি, যেখানে আমাদের কর্মস্থল সেখানে যখন নামাজে দাঁড়াবো, সকল কিছু মাথা থেকে ফেলে দিয়ে আমরা নামাজে যত্নবান হব। প্রিয় ভাইরা, বলা হয়েছে দায়ীর গুণাবলী, সময় খুব কম, আমি শুধু সংক্ষেপে কয়েকটা কথা বলে শেষ করে দিব, যেহেতু নামাজের সময় হয়ে গেছে। সম্মানিত ভাইরা, একজন মানুষ দুনিয়াতে আসার পরে তার এক নম্বর কাজ হচ্ছে সে ভালো মানুষ হওয়া। একজন ভালো মানুষ যখন সমাজের পর মানুষের সাথে কথা বলে তখন তার আচরণটা একটু বেশি পড়ে। দুই নাম্বার হচ্ছে একজন মানুষ মানুষের সামনে যখন কথা বলবে, ইসলাম এবং মুসলমানদের সম্পর্কে যখন কথা বলবে, তখন অমুসলিমরা বা অন্যান্য ধর্মাবলম্বী যারা বা মুসলমানদের মধ্যে যারা কাফের, তারা যাতে মনে করে উনি যেই কথাটা বলতেছেন এই কথাটার আমল তার মধ্যে রয়েছে।
সেজন্য আমরা যখনই মানুষের সামনে কথা বলবো, যখনই মানুষকে নামাজের দাওয়াত দিব, সচেতন থাকতে হবে নামাজের ব্যাপারে আমরা যাতে সচেতন হই। আমরা যখনই মানুষকে দ্বীনের ব্যাপারে কথা বলবো, দ্বীন প্র্যাকটিসের ব্যাপারে নিজেরা যাতে সর্বাগ্রে থাকি। আমরা যখন মানুষকে ভালো কাজ করার কথা বলবো, চেষ্টা করতে হবে সেই ভালো কাজগুলো নিজেদের মধ্যে স্থাপন করা, নিজে পুরোপুরি মুসলমান হয়ে যেতে পারলে অন্যকে মুসলমান বানানো, অন্যকে দ্বীনের কথা বলার জন্য, অন্যকে দ্বীনি পরিবেশ তৈরি করার কথা বললে সেটা রেজাল্টটা ভালো আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়ার জীবনটাকে কোরআন এবং সুন্নাহর আলোকে তৈরি করার এবং আমাদের যে সকল পরিবেশে আমরা থাকি সেই পরিবেশটাকে দ্বীন বান্ধব যদি আমরা তৈরি করতে পারি, তাহলে মনে রাখবেন যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের কথা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া কামনা করি, আমাদেরকে সহজ সরল পথ দেখাও, সেই সহজ সরল পথ আমরা দুনিয়াতে পেয়ে যাব। সহজ সরল পথের অনুসারী হিসাবে দুনিয়ার জীবনটা যখন আমরা শেষ করতে পারবো, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতান মারদিয়া ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সেই জান্নাতি বান্দাদের কাতারে শামিল হওয়ার জন্য দুনিয়ার জীবনটাকে আমরা সেভাবে সাজাই। আল্লাহ রাব্বুল আলামিন সেভাবে চলার তৌফিক দান করুন। আমার কথার মধ্যে যে সকল কথাগুলো অপ্রয়োজনীয়, আল্লাহ সেগুলো আমাদের ধ্যান থেকে দূর করে দিন, যেগুলো উপর আমল করলে আমরা নিজেরা ভালো মানুষ হতে পারবো, মুত্তাকি মুসলমান হতে পারবো, সেই কাজগুলো আমরা যাতে করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।